আজ ছুটির দিনে আমরা ঠিক করলাম কজন মিলে পূর্বাচলের দিকটায় যেখানে প্রকৃতির সান্নিধ্য রয়েছে সেখানে সুন্দর একটা সময় কাটাবো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। পূর্বাচলের ২১ নম্বর সেক্টরে প্রকৃতির মনোরম পরিবেশে গড়ে উঠেছে Blue Lake Restaurant. ৩০০ feet রাস্তা ধরে যেতে যেতেই নজর কাড়ল সেনাবাহিনী রাস্তার দুপাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য নির্মাণ করছে দুটি লেক। লেক দুটির সৌন্দর্য বৃদ্ধির কাজ শুরু হয়েছে। বোঝাই যাচ্ছে লেক দুটি নির্মাণের কাজ সমাপ্ত হলে খুবই দৃষ্টিনন্দন লেক তৈরি হবে এখানে।
এখানে সুন্দর যাওয়ার সময় 300 ফিটের এখানে সুন্দর একটা ভিউ দেখে নামলাম। পাশে লেক প্রায় হয়ে গেছে বা কাজ চলছে।
ব্লু লেক রেস্টুরেন্টে যাবার পথেই পড়ে বাণিজ্য মেলার নতুন ঠিকানা। এখানে এসে যেটা মনে হলো, আমরা যারা ইট পাথরের চার দেয়ালের মধ্যে যান্ত্রিক জীবন কাটাই তাদের জন্য প্রকৃতির নিরিবিলি পরিবেশে সুন্দর সময় কাটানোর জন্য নিঃসন্দেহে একটা ভালো প্লেস এটা। বাট রেস্টুরেন্টে কোনো খাবারের বৈচিত্র্য নেই।
ব্লু লেক রেস্টুরেন্টে আমরা বসে আছি, একদম লেকের এখানে সুন্দর একটা দৃশ্য। এখানে
এখানে গরমে দর্শনার্থীদের আসা কেউ কেউ লেকে সাঁতার কাটছেন খুব মনের আনন্দে।
লেকের পাশে সারি সারি ভাবে সাজানো হয়েছে টংঘরগুলি। এই দেখতে অসাধারণ লাগে লেকের পাশে একদম এই টংঘরগুলিকে। লেকের কাছে দুই পাড়ে কিন্তু অনেকগুলো টং ঘর আছে। এখানে টংঘর একেবারে প্রকৃতির সান্নিধ্য আছে। এখানে বসে অনেকটা সুন্দর একটা সময় কাটানো যায়। এই টংঘরগুলোতে বসে চা কফি খাওয়া যায় সুন্দর।